বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। কথিত আছে, "Hit the iron while it is red." ঝোপ বুঝে কোপ মারতে হয়, সময় গেলে পরবর্তীতে চিৎকার করলেও কাজ হয় না। তাই আমাদেরকে সোচ্চার হতে হবে এখনই, কারণ বাজেট সমাগত। আপনারা জানেন, জুন মাসে জাতীয় বাজেট পেশ করা হবে। সরকার প্রতিশ্রুতি না দিলেও বিভিন্ন জায়গায় বক্তৃতা দিয়েছেন, বারোশো মেগা প্রজেক্ট প্রায় শেষ, এখন শিক্ষাক্ষেত্রে মেগা প্রজেক্ট হিসাবে মূল্যায়ন করার সময় এসেছে। শিক্ষা পরিবারের যিনি অভিভাবক, উনি বলেছেন শিক্ষায় মেগা প্রজেক্ট করা হবে পদ্মা সেতুর চেয়েও বেশি। এই যে বক্তব্যগুলো বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদেরকে এখনই আমাদের বক্তব্য বা যুক্তির যৌক্তিকতা তুলে ধরতে হবে। এই যে গেল মাত্র সাত দিন হয়েছে ঈদুল ফিতর। ঈদুল ফিতরের পূর্বে বাংলাদেশের শিক্ষকতা পেশায় যারা নিয়োজিত আছেন, শিক্ষা পরিবারের সদস্য সংখ্যা আছে সাড়ে পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ। ঈদুল ফিতরের আগে উৎসব ভাতাটুকু পান নাই, বেতনও উত্তোলন করতে পারেন নাই। বৈশাখী উৎসব গেল, বৈশাখী ভাতাও আপনারা পান নাই। এই যে মনে কষ্ট, এই কষ্টগুলো আমরা কিন্তু এখন ভুলতে বসেছি। আমাদেরকে সোচ্চার হতে হবে সব সময়, আমাদের অধিকারের বিষয়ে আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকেই বলতে হবে। যথাযথ কর্তা ব্যক্তি না শুনে উপায় নাই, কারণ তারা যদি দেশের উন্নয়ন চান, তারা যদি জাতির উন্নয়ন চান, তারা যদি জনগণের উন্নয়ন চান, তাহলে শিক্ষকদেরকে বঞ্চিত রেখে কখনোই তা সম্ভব না। টেকসই উন্নয়ন বলতে যা বোঝায়, তার প্রধান নিয়ামক হলো শিক্ষক। সেই শিক্ষকদের হাত ধরে পরবর্তী প্রজন্ম গঠিত হয়। সেই শিক্ষকদেরকে অবহেলায় রাখছে এই দেশ। আজ স্বাধীনতার বাহান্ন বছর পেরিয়ে তিপ্পান্ন বছরে আমরা আছি। এখন পর্যন্ত শিক্ষকরা দুমুঠো ডাল ভাত খাওয়ার নিশ্চয়তা সরকারের কাছ থেকে পাচ্ছে না। এটা কি সরকারের উন্নয়নের বার্তা বহন করে, নাকি আমি প্রশ্ন রাখতে চাই যথাযথ কর্তা ব্যক্তিদের কাছে। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বদা সব সময় শিক্ষকদের অধিকার নিয়ে কথা বলি, কারণ পেশায় আমি একজন শিক্ষক। শিক্ষকদের বৈষম্যগুলো দূরীভূত হোক, এটাই হলো আমাদের প্রচেষ্টা। আমরা সরকারি হিস্সা আমরা চাই না, আমরা সংসদে আসন চাই না, আমরা সরকারের ফ্ল্যাগ লাগানো গাড়ি চাই না। আমরা চাই, আমরা যারা শিক্ষকতা পেশায় আছি, নাইনটি সেভেন পার্সেন্ট শিক্ষাটাকে যারা আমরা ধরে রেখেছি, তাদেরকে বঞ্চিত রেখে জাতি যে উন্নত হতে পারে না বা হয় নাই, তা তুলে ধরাটাই হলো মূল লক্ষ্য। এই বার্তাগুলো পৌঁছে দেওয়ার জন্য প্রতিনিয়ত আপনাদের মাঝে আসি। এখন আপনারা এই ধরনের যারা জাতীয়করণ বা শিক্ষকদের বৈষম্য দূরীকরণের জন্য কাজ করেন, তাদেরকে বাঁচিয়ে রাখবেন না তাদেরকে মুখ বন্ধ করে দিবেন, এটা নির্ভর করছে আপনাদের উপর। হয়তোবা আপনারা মতামত দিবেন যে স্যার অনেক বলেছেন, অনেক কিছু করেছেন, কই সরকার তো আমলে নেয় নাই। না নিলেও তারা যে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে এটা কিন্তু এমনি এমনি হয় নাই। আমরা চেষ্টা করার কারণেই সরকার প্রতিশ্রুতি দিয়েছে। এখন প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রক্ষা না করা যে কি বিষয়, এটা তারা নিশ্চয়ই জানেন বা বুঝেন। আজ না হোক কাল তাদেরকে জবাবদিহি করতেই হবে। আমরা যখন নাকি এইভাবে সহ্য করতে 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 এক পর্যায়ে যখন আমরা ফুঁসে উঠব, কারণ আমরা তো সরকার হটানোর আন্দোলন করি না, আমরা দুমুঠো ডাল ভাত খাওয়ার আন্দোলন করি। আমরা সরকারকে বার্তা দিতে চাই যে অনার্স মাস্টার্স কমপ্লিট করে জাতীয় মেধা তালিকার মাধ্যমে আমরা যারা শিক্ষকতায় পেশায় এসেছি, আমাদেরকে সরকার মূল্যায়ন করছে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে। যে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে একজন শিক্ষক ব্যক্তি একা একটা মেসে থেকে খাবার দাবার খরচ নির্বাহ করাই কখনোই সম্ভব না, সেই ব্যয় দিয়ে তার সংসার চলে কিভাবে? আমরা সরকারকে বলেছি যে আপনারা প্রয়োজনে যদি আমাদের বেতন বৃদ্ধি করতে না পারেন, আমাদেরকে একটি পারিবারিক বাজেট তৈরি করে দেন, যার দ্বারা নাকি আমরা চলতে পারি। সরকারের পক্ষ থেকে কোনো প্রত্যুত্তর আসছে না, তার মানে এটা পারবে না। আমরাও জানি তারা পারবে না। তারপর আমাদের বিষয়টা কেন নজর দিবে না? তাছাড়াও সরকার তো আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে সরকারি এবং বেসরকারিদের মধ্যে বৈষম্য কমিয়ে আনা হবে, বৈষম্য নিরসন করা হবে, কোয়ান্টিফিকেশন হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, তাহলে সমাধান করতে এতদিন কেন লাগছে? প্রথমত বলছিলেন নির্বাচনের আগে শিক্ষকদেরকে কিছু নয়, আমরা আবার নির্বাচিত হয়ে সর্বপ্রথম গুরুত্ব দিয়ে শিক্ষকদের দাবি দাওয়া পূরণ করা হবে। এখন তো আপনারা নির্বাচিত হলেন, একটা সরকার টানা তিন মেয়াদ শেষ করে চতুর্থ মেয়াদে আছে, শিক্ষকদের বাড়ি ভাড়া এক হাজার টাকার পরিবর্তন করতে পারে নাই, চিকিৎসা ভাতা পাঁচশো টাকার পরিবর্তন করতে পারে নাই, শিকি ঈদ বোনাসের বয়স বিশ বছর পেরোলো তা করতে পারে নাই, তাহলে আমরা কতটুকু উন্নয়ন করলাম? আপনারা উন্নয়ন বলতে যদি অবকাঠামোগত উন্নয়ন বা রাস্তা উন্নয়ন বা প্রকল্পের উন্নয়ন বোঝান, তাহলে তো আমাদের কিছু বলার নেই। আমরা বলতে চাই, আমরা কিন্তু সরকারকে বিব্রত করার জন্য কোনো বার্তা নিয়ে যাই না, আমরা চাই শুধু আমাদের বৈষম্য দূরীকরণের জন্য। যেহেতু আগামী বাজেট আসছে, এখন থেকে আপনারা বাজেট নির্ণয়ের জন্য কাজ করছেন, অবশ্যই জিডিপির সিক্স পার্সেন্ট শিক্ষা খাতে বরাদ্দ রাখতে হবে এবং সেই বরাদ্দ যেন অবকাঠামোগত উন্নয়নে না গিয়ে শিক্ষকদের জীবনমান উন্নয়ন, আর্থিক এবং সামাজিক উন্নয়নের জন্য ব্যয় করা হয় তা সুস্পষ্ট করতে হবে। আর নচেত শিক্ষকদের মধ্যে বিদ্রোহ ঘটবে, কারণ আমাদেরকে অবহেলায় আর কত রাখবেন? ঈদুল ফিতর গেল বিনা বেতনে, বিনা উৎসব ভাতায় শিক্ষকরা ঈদ উদযাপন করলো। আপনারা কেন ইএফটি চালু করছেন না? আপনাদের যারা নিয়োজিত করেছিলেন কর্তা ব্যক্তিরা তো এসেই বলেছে যে আমরা জননেত্রী শেখ হাসিনা সরকারের আমলে শিক্ষকদেরকে আমরা অ্যানালগ রাখবো না, ইএফটি চালু করব। সমবয়সী প্রাথমিক শিক্ষকরা সাড়ে তিন বছর যাবৎ ইএফটি সুযোগ সুবিধা ভোগ করছে, আমরা কেন পারছি না? আমাদের কেন হচ্ছে না জানতে চাই। তারপর বদলি চালু করবেন, বদলি চালু করতে যে সার্বজনীন করবেন না, শুধুমাত্র এনটিআরসি এর সুপারিশপ্রাপ্তদের দিয়ে করবেন। কেন?
আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন কতজন শিক্ষক বদলি হতে চায়। আর সকল প্রফেশনে বদলি থাকলে শিক্ষকদেরকে কেন বদলি করা যাবে না? তারপর মাদ্রাসার শিক্ষকদেরকে জেনারেল শিক্ষক যারা, যারা নাকি সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে তারা মাদ্রাসায় প্রবেশ করেছে, এখন তাদেরকে আগে যদিও তারা মাদ্রাসা থেকে স্কুল কলেজে আসতে পারতো, এখন আর তাদের সেই সুযোগটা রাখছেন না। কেন রাখছেন না? যদি না রাখেন তাহলে মনে রাখবেন ভবিষ্যতে আর কখনোই কোনো শিক্ষকরা মাদ্রাসাতে আবেদন করবে না। কারণ তারা জানতে পেরেছে তাদের সিনিয়র শিক্ষকরা যখন আবেদন করে মাদ্রাসায় আবদ্ধ হয়েছে, তাদেরকে আর প্রতিষ্ঠান পরিবর্তনের কোনো সুযোগ দেওয়া হয় নাই। তাই যথাযথ কর্তা ব্যক্তিদেরকে এই সকল বিষয় খতিয়ে দেখার জন্য জোর আবেদন করছি। আরেকটা কথা বলছি, জাতীয় বাজেটে আপনাদের প্রতিশ্রুতি দেয়া বিষয়গুলো সমাধান করবেন, সেই মর্মে সুস্পষ্ট রূপরেখা থাকতে হবে, তাহলেই শিক্ষকদের মধ্যে সন্তুষ্টি বিরাজ করবে। আর যদি না করেন, এই যে হায় হুতাশ করছে শিক্ষকরা, হয়তোবা একদিন, দুই দিন, তিন দিন, আবার কিন্তু দুই হাজার তেইশ সালের মতন প্রতিষ্ঠানে তালা ঝুলানোর মতন কর্মসূচি দিতেও তারা দ্বিধাবোধ করবে না। সম্মানিত দর্শক শ্রোতা, শেষমেশ আপনাদেরকে আবারও একটা বার্তা দিতে চাই। তরুণ শিক্ষকরা সমস্ত শিক্ষক সংগঠনগুলোকে একটা প্ল্যাটফর্মে বসানোর জন্য চেষ্টা করছে, যারা সেই দাওয়াতি কার্যক্রম শুরু করবে এবং তার আপডেট তথ্য আমি আপনাদেরকে জানাবো। পাশে থাকবেন, ভালো থাকবেন এবং অধিকারের বিষয়ে সোচ্চার থাকবেন। যারা জাতীয়করণের কথা বলে, শিক্ষকদের বৈষম্যের কথা বলে, তাদেরকে উৎসাহ দিবেন, তাহলেই আরও আন্দোলনগুলো বেগবান হবে, আপনারা নিজেরাও তাতে সম্পৃক্ত হবেন, এমনটা প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।